আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষা বলা শেখাবো। আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান, যারা নতুন, তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখলে আশা করি কিছু শিখতে পারবেন, উপকৃত হবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। আমাদের প্রথম শব্দটি আছে কালাম। আমরা বাম পাশে আরবিতে লিখে দিব, ডান পাশে বাংলা লিখে দিব। তো আরবি শব্দ কালাম মানে হচ্ছে কথা। কথা, এটাকে আমরা আরবিতে বলি কালাম। আরবি শব্দার্থ কেইফ। কেইফ মানে কেমন। কেমন বা কিভাবে এটা বলার ক্ষেত্রে আমরা আরবিতে বলি কেইফ। পরবর্তী শব্দটি আছে মিতা। মিতা মানে হচ্ছে কখন। কখন এটা বলতে গেলে আমরা আরবিতে কি বলবো? আমরা বলবো মিতা। এরপর এখানে আমরা রেখেছি হোয়েন। আরবি শব্দ হোয়েন মানে হচ্ছে কোথায়। কোথায় এটাকে আরবি ভাষাতে বলা হয় হোয়েন, বা অনেক ক্ষেত্রে ওয়েন বলি। ওয়েন, হোয়েন দুইটার মানেই কোথায়। লেইশ মানে হচ্ছে কেন। কেন, ধরুন আমি বললাম কেন তুমি যাবে না, লেইশ ইনতা মাফিরো। কেন কাজ নেই, লেইশ মাফি সগোল। তো লেইশ মানে কেন। সুবাহ, সুবাহ শব্দের অর্থ সকাল। সকাল এটাকে আমরা আরবি ভাষাতে বলি সুবাহ। এরপর এখানে কি রেখেছি? সকালের পরবর্তী মানে সুবাহ, এটার পরবর্তীতে আমরা রেখেছি বিল্লেল। বিল্লেল শব্দের অর্থ রাত। আমরা যে রাত বলি ইংরেজিতে কি বলি? নাইট। এটাকে আমরা আরবি ভাষাতে বলি বিল্লেল। এরপর এখানে রাখা আছে কি জব। আরবি শব্দ কি জব মানে হচ্ছে মিথ্যা। মিথ্যা এটাকে আরবি ভাষাতে আমরা বলি কি জব। তো আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। এখানে আমাদের প্রথম শব্দটি রেখেছি গুল। আরবি শব্দ গুল মানে হচ্ছে বলা।
বলা, এটাকে আরবি ভাষাতে বলা হয় গুল। এরপর কি রেখেছি? হাসেল। আরবি শব্দ হাসেল মানে হচ্ছে পাওয়া, কোন একটা জিনিস পাওয়া। আনা মাফি হাসেল শগল, আমি কাজ পাচ্ছি না। ইনতা হুয়েন মৌজুদ, তুমি কোথায় আছো? আনা মাই হাসেল ইনতা, আমি তোমাকে পাচ্ছি না। তো এই হাসেল শব্দের অর্থ পাওয়া। নাদি মানে ডাকা, ডাকা বা ডাকাডাকি করা, এটাকে আরবি ভাষাতে বলা হয় নাদি। এরপর রেখেছি তাল। আরবি শব্দার্থ তাল মানে হচ্ছে আসো। কাউকে আমি যদি বলি তুমি আসো, তাল ইনতা তাল, ইয়াল্লা আহমদ তাল হে না, আহমদ এখানে আসো। তো তাল মানে আসো। আরবি শব্দার্থ নুম। নুম মানে ঘুম। ঘুম এটাকে আমরা আরবি ভাষাতে বলি নুম। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব নফর। তো এখানে আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি নফল টাইপ করে ফেলেছি, এটা হবে নফর। ন ফ র, নফর মানে লোক বা মানুষ, লোক অথবা মানুষ, এটাকে আমরা আরবিতে বলি নফর। আমেল মানে শ্রমিক, আমি একজন শ্রমিক, কাজের লোক ভাই আমি। তো কাজের লোক বা শ্রমিক, এটাকে আরবি ভাষাতে বলা হয় আমেল। এরপর এখানে রেখেছি মুদির। আরবি শব্দার্থ মুদির মানে হচ্ছে বস। বস এটাকে আরবি ভাষাতে বলা হয় মুদির। তো বন্ধুরা, আমরা এখন কি করব? আমরা এখন তৃতীয় ধাপে যাব। আমরা চারটা ধাপে শব্দ দিব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে গিদ্দাম। গিদ্দাম মানে সামনে। অনেকে এই গিদ্দামটাকে বলে গুদ্দাম। সবটাই ঠিক আছে, অঞ্চল ভেদে ডিফারেন্ট হয়ে থাকে। তো গুদ্দাম গিদ্দাম দুইটার মানে সামনে। আর পিছনে এটাকে বলা হয় ওরা। ওরা, ওরা মানে পিছনে, গিদ্দাম মানে সামনে। এরপর কি শিখব? এরপর এখানে শিখব হাদা। আরবি শব্দ হাদা, হাদা মানে এটা। তবে আমি বলি, আমি জানি, কারণ এটা আরবি, সঠিক আরবিটা হাদা না, এটা হয় হাজা। আরবি শব্দ হাজা, তবে উচ্চারণের ক্ষেত্রে সবাই এটাকে হাদা বলে। হাদা মানে এই বা এটা। মালুম মানে জানা।
জানা বোঝা দুইটার ক্ষেত্রেই আমরা আরবিতে ব্যবহার করি মালুম। আনা মাফি মালুম, আমি জানি না। কিন্তু মাফি মালুম হাদা সগোল, তুমি এই কাজটা বোঝো না। তো জানা বোঝা দুইটাই মালুম। তালিম মানে শেখা, তালিম শব্দের অর্থ শেখা। এরপর কি রাখবো? এখানে আমরা রাখবো সিদা। আরবি শব্দার্থ সিদা মানে হচ্ছে সোজা। সোজা এটাকে আরবি ভাষাতে বলা হয় সিধা। এর পরবর্তীতে এখানে কি রেখেছি? এখানে আমরা রেখেছি ফোক। আরবি শব্দ ফোক মানে উপরে। উপরে এটাকে আমরা আরবি ভাষাতে বলি ফোক। এরপর এখানে কি রেখেছি? ফোক এর পরবর্তী শব্দটি রেখেছি ইয়াসার। আরবি শব্দ ইয়াসার মানে বামে। বামে বা বাম পাশে এটাকে আরবি ভাষাতে বলা হয় ইয়াসার। ইংরেজিতে আমরা যেমন লেফট বলি, এটাকে আমরা ইয়াসার বলবো। এরপর রেখেছি ইয়ামিন। আমরা কি বলি ইংরেজিতে? আমরা বলি রাইট, এটাকে আরবিতে বলা হয় ইয়ামিন। আমরা বাংলাতে বলি ডাইনে বা ডাইন পাশ। সো ভিউয়ার্স, প্রত্যেকটা ধাপের প্রত্যেকটা শব্দকে স্ক্রিনশট মেরে বারবার দেখে দেখে মুখস্থ করবেন। এবং আমরা লাস্ট ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটা আছে জেয়াদা। আরবি শব্দার্থ জেয়াদা মানে হচ্ছে অনেক বা বেশি। অনেক বা বেশি এটাকে আমরা আরবিতে বলি জেয়াদা, বা অনেক ক্ষেত্রে ওয়াজেদ বলে। আরবি শব্দ মুশকিলা মানে সমস্যা। সমস্যা এটাকে আমরা আরবিতে বলবো মুশকিলা। ধরুন কাজের সাইডে একটা সমস্যা হয়েছে, বস বলতেছে হেনা মৌজুদ ওয়াহেদ মুশকিলা, এখানে একটা সমস্যা আছে। মাফি মুশকিলা, সমস্যা নেই। পরবর্তীতে রাখা আছে মিনফাদলেক। আরবি শব্দ মিনফাদলেক মানে দয়া করে। আমরা যেমন ইংরেজিতে প্লিজ বলি, বাংলাতে হয় দয়া করে, এটাকে আমরা আরবিতে বলি মিনফাদলেক। উস্কুত মানে চুপ করো বা চুপ থাকা। ধরুন আপনি গিরগির করতেছেন, মানে আরবিতে এটাকে বলে গিরগির, আমরা বলি বেশি কথা বলতেছেন। তো সেই ক্ষেত্রে আমি বললাম ইনতা উস্কুত, তুমি চুপ করো। তো চুপ করা বা চুপ থাকা এটাকে আরবিতে বলা হয় উস্কুত। হুনাক মানে হচ্ছে সেখানে। সেখানে বা ওইখানে এটা বলার ক্ষেত্রে আমরা আরবিতে ব্যবহার করব হুনাক। পরবর্তী শব্দটি আছে হুরমা। হুরমা মানে হচ্ছে মহিলা।
মহিলা এটাকে আরবি ভাষাতে বলা হয় হুরমা। এরপর কি কি রাখবো? এরপর এখানে আমরা রাখবো বাররা। আরবি শব্দ বাররা মানে বাহিরে। ইন্তারো বাররা, তুমি বাইরে যাও। আলহিনানা মৌজুদ বাররা, এখন আমি বাইরে আছি। বাররা জিয়াদা সগোল, বাইরে অনেক কাজ। তো বাররা শব্দের অর্থ বাইরে, আর ভিতর সাইডে বা ভিতরে এটা বলার ক্ষেত্রে আমরা বলবো দাখেল। দাখেল শব্দের অর্থ ভিতরে। আলহিন আনা মৌজুদ দাখেল গোরফা, আমি এখন রুমের ভিতরে আছি। তো দাখেল শব্দের অর্থ ভিতরে। তো আপনারা যারা আরব দেশগুলাতে নতুন এসেছেন, যেমন সৌদি, কুয়েত, ওমান, কাতার বা লিবিয়া, তো আপনারা যারা বেসিক আরবি শব্দার্থ বাক্য শিখবেন তারা অবশ্যই আমার ভিডিওগুলা রেগুলার দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।